নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আজকে নিয়ে চলে এসেছি মোচা। মানে আজকে আমি মোচা কিভাবে কাটতে হয় সেই ভিডিওটাই তোমাদেরকে দেখাবো। অনেকেই মোচা কাটতে জানো, আবার অনেকেই আছো জানো না, বা সঠিক নিয়ম জানো না, বা মোচা কাটাটা খুব বিরক্তকর কাজ লাগে, তার জন্য রান্না করো না। তো আমি আজ তোমাদেরকে মোচাটা কেটে দেখাবো, মানে মোচা কিভাবে ছাড়ানো হয়, কিভাবে কাটা হয়। রান্নার ভিডিওটাও দেখাবো, কিন্তু সেটা একটা নতুন ভিডিওতে। আমাদের বাড়ির গাছেই হয়েছিল মোচাটা, মানে বাড়িতেই কলা গাছ আছে, সেই কলা গাছ থেকেই মোচাটা কেটে আনা হয়েছে। মোচা তো এমনিতেই খুবই ভালো, কতটা উপকারী সেটা আর বলার কোনো অপেক্ষা রাখে না। এই যে আমি যতটা মোটামুটি রান্না করতে লাগবে আমার, ততটা পরিমাণ আমি ছাড়িয়ে নিলাম, বাকিটা রেখে দিলাম। এই যে মোচার মধ্যে যে মানে মোচার খুবই কষ, দেখেছেন হাতে কত কালো দাগ হয়ে গেছে। এই যে মোচার ফুলের মধ্যে যে শিরটা থাকবে মাঝখানে, মানে সমস্ত পাপড়িগুলোর থেকে আলাদা যে লম্বা মোটা ডাঁটটা থাকবে, যেটাকে শির, আমরা মোটামুটি শির বলি, শিরটাকে ফেলে দিতে হয়। আর যে একটা প্লাস্টিকের মতো সাদা জলজলে অংশ থাকবে সেটাকে, মানে ছোট্ট একটা পাপড়ির মতো থাকবে, সেটাকেও ফেলে দিতে হয়। এই দুটোই মোচার, মানে মোচা কাটার সময় যেটা আমাদের মাথায় রাখতে হয়, এই দুটো জিনিস অবশ্যই ফেলে দিতে হবে। এই দুটো জিনিস রান্না করে খাওয়া যায় না বা খাওয়া উচিত নয়। তো তোমরা যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছ আর কি, এরকমভাবেই মোচাটা ছাড়াতে হয়। আর তোমরা কিভাবে ছাড়াও সেটাও আমাকে অবশ্যই বলবে যে আমার ঠিকঠাক ছাড়ানো হচ্ছে কি না। এই যে আমি মোচাটা এইভাবেই ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দিচ্ছি। মাসে দুই একবার এরকম মোচার সবজি পেলে কিন্তু বেশ ভালোই হয়। আর বাড়ির সবজির তো কথাই আলাদা। এই যে তোমরা ভিডিওটা খুব ভালোভাবে দেখলেই বুঝতে পেরে যাবে যে আমি মোচাটা কিভাবে ছাড়াচ্ছি। যে অংশটা আমি রেখে দিলাম মোচা, মানে পুরো মোচাটা আমার যেহেতু লাগলো না, তো আমি ওটা অন্য আর একদিন ছাড়িয়ে রান্না করব। এভাবেই আমি আস্তে আস্তে সব মোচাগুলো ছাড়িয়ে নেব। একটু ধৈর্যের কাজ ঠিকই, কিন্তু ভালোভাবে শিখে নিলে খুব একটা কঠিন কাজ নয়।
আর এত উপকারী একটা জিনিস খেতে গেলে একটু সময় তো ব্যয় করতেই হবে, তাই না? এই যে আমার সব মোচাগুলো ছাড়ানো হয়ে গেছে। আর এই যে ফেলে দিয়েছি যে অংশগুলো সেগুলো এইটা। ব্যাস, এবার আমি মোচাগুলো আস্তে আস্তে কেটে নেব। তার জন্য আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি জল, তাতে কিছুটা লবণ আর কিছুটা হলুদও দিয়ে দেব। এবার এই জলটাতেই আমি মোচাগুলো কেটে কেটে রাখবো, যাতে মোচার কষটা আমি ভালো মতো করে বের করে নিতে পারি। তাহলে রান্না করার পরে যখন মোচাটা খাবো তখন খুব একটা কষভাব লাগবে না, খুব টেস্টি হবে রান্নাটা। মোচার কিন্তু খুবই দাগ, মানে কষ যেটা, ওটা খুবই দাগ হয়ে যায়। আমার হাত দেখেই তোমরা বুঝতে পারছো কেমন দাগ হয়ে গেছে। তো জামা কাপড়টা একটু সরিয়ে, মানে জামা কাপড় থেকে একটু সাবধানে তোমরা মোচাটা কাটবে এবং মেঝেতেই অবশ্যই কিছু একটা পেরে নেবে, যাতে মেঝেতেও দাগটা না লেগে যায়। জামা কাপড়ে দাগ লেগে গেলে সে দাগ যতই তুমি কাচো সে দাগ আরও গাঢ় হবে, কিন্তু একটুও দাগ উঠবে না। এভাবেই আমি সব মোচাগুলো খুব সাবধানে আস্তে আস্তে ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। তারপর এটা আমি জলের মধ্যে দিয়ে সমস্ত মোচা কাটা হয়ে গেলে ভালো করে রগড়ে নেব, যাতে এর কষটা ভালো মতো বেরিয়ে যায়। ব্যাস, আমার মোচা কাটা হয়ে গেছে। তোমরা সবাই ভালো থাকবে, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।